নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ছানার কোপ্তা। দুর্গাপুজো সিরিজের বেশ কয়েকটি রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আমার আজকের রেসিপিটাও শেয়ার করা যাক, একদম সহজ উপায়ে ছানার কোপ্তা কিভাবে তৈরি করছি। এই ছানার কোপ্তা রেসিপিটির জন্য আমি পাঁচশো এমএল দুধের ব্যবহার করেছি। দুধটি সবার প্রথম গ্যাসে বসিয়ে নিয়ে একটি চট করে কাজ করে নিয়েছি। একটি পাত্রে সাদা কাপড় রেখে দিয়েছি ছানাটি হয়ে গেলে স্টেন করার জন্য। দুধটা কিন্তু আমাদের পুরোপুরি ফুটে গেছে। ছানা কাটানোর জন্য আমি এখানে ভিনিগারের ব্যবহার করেছি, তোমরা চাইলে পাতিলেবুও ব্যবহার করতে পারো। পাঁচশো এমএল দুধের জন্য আমি ওয়ান টেবিল স্পুন মতন এখানে ভিনিগার নিয়েছি এবং তাতে আরও দু চামচ মতন জলের ব্যবহার করেছি। যদি তোমাদের মনে হয় যে ছানা তাতে কাটছে না, তোমরা সেখানে আরও এক চামচ মতন এখানে ভিনিগার অ্যাড করতে পারো। ছানাটি কিন্তু পুরো ফুটন্ত গরম দুধের মধ্যে এখানে ভিনিগারটা দেবে না, তাহলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। দুধটা যখন একটু নর্মাল টেম্পারেচারে আসবে তারপর দিলে সেই ছানা কিন্তু ভীষণ সফট হয়। ছানাটাই ছেঁকে নেওয়ার পর একটি পাত্রে তুলে নিয়েছি। ছানাটি এবার একটু কিছু স্টাফিংয়ের জন্য একটু ম্যারিনেট করে নিতে হবে। এই পাঁচশো এমএল ছানা থেকে যেটুকু আমার বেরিয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ময়দা, দিয়েছি হাফ চামচ নুন, এক চামচ মতন চিনি, হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, বেশ কিছুটা এখানে গরম মশলা দিয়েছি, আর দিয়েছি এক চামচ মতন জিরের গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হালকা হাতে মাখতে হবে। খুব বেশি জোরে যদি চেপে মাখা হয় তাহলে কিন্তু ছানাটি নষ্ট হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে, সেটি কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। খুব হালকা হাতে মাখলেই কিন্তু, মথে নিলেই কিন্তু ছানাটি বেশি সুস্বাদু হয়। এবং এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন ঘি। ঘিটা দিলে কিন্তু এই ছানার কোফতার মধ্যে হয় একটা দারুণ সুন্দর গন্ধ। তো দেখো এই যে ছানাটি সম্পূর্ণ পুরো একটা মণ্ড আকারে চলে এসছে এবং সেখান থেকে কিন্তু আমি এখানে লেচি কেটে নিয়েছি। আমার এখানে প্রায় বারো থেকে তেরোটা মতন কিন্তু লেচি হয়েছে। তো এইভাবেই সম্পূর্ণ লেচিগুলো হয়ে যাওয়ার পর আমি চলো একটা চট করে একটা মশলা রেডি করে নিই। নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সমস্ত কিছু দিয়ে সামান্য চিনির ব্যবহার করেছি, দিয়েছি হাফ চামচ মতন নুন। এই সমস্ত কিছু দিয়ে জল দিয়ে কিন্তু মশলাটিকে খুব ভালোভাবে ভিজিয়ে মিশিয়ে রেখে দিতে হবে। আর এইভাবে যদি মশলা ভিজিয়ে রান্না করা যায় তার স্বাদ কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো চলো এবার চটপট রান্নাটি শুরু করা যাক। সবার প্রথম কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর তাতে আমি গোটা গরম মশলা এবং সাদা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তেলের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়ে ছানাগুলোকে কিন্তু আমি এবার হালকা ভেজে নেব। তো ছানাটি ছাড়ার সময় গ্যাসের ফ্লেম যেন অবশ্যই কমে দেওয়া থাকে, বেশি হাই ফ্লেমে থাকলে কিন্তু চট করে ছানাটি পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো দেখো এভাবে পর্যায়ক্রমে আমি সবকটি ছানা এপিট ওপিট করে ভেজে নিয়েছি। প্রথম পিঠ আমাদের একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু পরের পিঠটাকেও কিন্তু এভাবে হালকা ভেজে নিয়েছি। হালকা বাদামি বর্ণ হয়ে আসলেই কিন্তু আমাদের ছানাটি পুরোপুরি ভাজা কমপ্লিট। ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার পরিবারে আজকে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো দেখো এভাবে কিন্তু সমস্ত ছানাগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। তো তোমরা এইভাবে যদি ছানার কোপ্তা তৈরি করো, দুর্গাপুজোর সময় যেহেতু প্রচুর নিরামিষ খাওয়ার ব্যাপার থাকে অনেকের, তো তোমরা কিন্তু অবশ্যই দুর্গাপুজোর যে কোনো একটি দিনে এইরকম ছানার কোপ্তা বানিয়ে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখেছো যে ছানার কালারটা কতটা সুন্দর এসছে। তোমরা চাইলে এরকমভাবে কিন্তু শুধুও কিন্তু খেতে পারো, ভীষণ সুস্বাদু হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এইভাবে ছানার কোপ্তা বানালে তার টেস্ট হয় অপূর্ব। তো চলো এবার হচ্ছে ছানার কোপ্তার জন্য এবার একটা গ্রেভি তৈরি করে নেওয়ার পালা। ছানাগুলো সম্পূর্ণ তুলে নেওয়ার পর আমি এখানে একটি আলুর ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। তো নিরামিষ রান্নায় একটু আলু না পড়লে কিন্তু ভালোও লাগে না, তোমরা চাইলে সেটা স্কিপ করে দিতে পারো। আমি এখানে একটি আলু ব্যবহার করেছি। হালকা বাদামি বর্ণের আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আগে থেকে ভিজিয়ে রাখা যে মশলাটি সেটিকে দিয়ে দিয়েছি এবং বাটিটাও ধুয়ে সামান্য জলের এখানে ব্যবহার করেছি। সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। তারপর দিয়ে দিয়েছি একটি টমেটো কুচোনো। একটি টমেটো দিয়েছি একদম কুচি কুচি করে কাটা। এখানে আমি কিন্তু কোনো টমেটো পেস্ট এখানে ব্যবহার করিনি। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষে আসবে এবং তেল ছেড়ে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু তার মধ্যে আরও একটি মশলার এখানে ব্যবহার করেছি, এটি হচ্ছে পোস্ত কাজু বাদাম বাটা। এই কাজু আর পোস্তটা কিন্তু এই মশলা কষানোর সময়তেই আমাদের দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এখানে বেশ কিছুটা ফুটন্ত গরম জলের ব্যবহার করব। তোমরা কিন্তু পুজোর সময় পোলাওর সাথে, লুচির সাথে, ফ্রাইড রাইসের সাথে, পরোটার সাথে এইরকম ছানার কোপ্তা কিন্তু অবশ্যই ট্রাই করতেই পারো। তো দেখো আমি কিন্তু বাটিটা ধোয়া জলও একটু ব্যবহার করেছি। তো বেশ কিছুটা এখানে জলের ব্যবহার করেছি গ্রেভির জন্য। তো জল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়ে এরপর আমি ছানার যে ভাজাগুলো রয়েছে কোফতাগুলো আমি সেটিকেও দিয়ে পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নিয়ে আমি কিন্তু সামান্য গরম মশলার গুঁড়ো এবং সামান্য ঘি এখানে ব্যবহার করে আমি কিন্তু আমার রান্নাটিকে শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এবং সবার শেষে একটি পাত্রে সার্ভ করে আমি বেশ কিছুটা ফ্রেশ